হাজারো ব্যস্ততা, হাজারো দূরত্ব, সব কিছু ফেলে একটু হলেও ভালোবাসার মানুষগুলোর সাথে সময় কাটানোর মজাই আলাদা। সময় সময়ের জায়গাতেই থাকে, শুধু স্মৃতিগুলো রয়ে যায়। সময় কিন্তু সময়ের গতিতেই চলে, কিন্তু স্মৃতিগুলো রয়েই যায়।
আহা,
কি সুন্দর জীবন, মানুষ কেন এত পরিবর্তনশীল।
আজ
আমার একটা পার্সেল আসছিল, যার জন্য আমি পার্সেলটা নিতে চলে যাই। পার্সেল নিয়ে চলে গেছিলাম সনিয়াপুর বাসায়।
সেখানে
গিয়ে আমি আমার পার্সেলটা বের করছিলাম। এটা ছিল একটা জামদানি শাড়ি।
যেই
শাড়ির ভিডিওটা অলরেডি তোমরা সবাই ভিডিও পিকচার দেখেই ফেলেছো। আর এর সাথে ছিল খুব সুন্দর একটা চুড়ি, যেটা আমার অনেক বেশি পছন্দের।
আর
সাথে ছিল নোজপিন। যদি তোমাদের এই শাড়িটা লাগে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি ইনবক্সে তোমাদের পেজ লিঙ্কটা দিয়ে দিব।
অ্যান্ড
সনিয়াপুর বাসায় বসে বসে প্ল্যান করি যে আমরা এখন ভার্সিটিতে ঘুরতে যাব।
এই জন্যে
ভাবলাম যে আমরা দুইজন কেন যাব, পাপি আপুকেও ডেকে নিই।
প্রায়
অনেক দিন পরে পাপি আপুর সাথে আজ আমার দেখা হয়েছে, আপুকে একটু ক্যামেরার সামনে নিয়ে আসলাম আর আপু আমার একটু সুন্দর করে ঘোরাচ্ছিল।
এই জন্য অ্যান্ড
আমি অনেক বেশি খুশি ছিলাম, কারণ আমার সারাদিন বাসার ভিতরে থেকে থেকে একদমই ভালো লাগতেছিল না। তিনজন মিলে অনেক ঘোরাঘুরি করতেছিলাম আর মজা করছিলাম।
হঠাৎ
পাপি আপু বলে যে এই গাছের কাছে নাকি পিকচার অনেক সুন্দর আসে, তার জন্য আমরা সবাই মিলে এখানে পিকচার তুলে নিচ্ছিলাম। অলরেডি তোমরা ওই ভিডিওটা দেখে ফেলেছো।
অ্যান্ড
আজ আমরা কোথায় আসছি জানো? আজ আসছি আমরা খুলনা বিশ্ববিদ্যালয়ে। এখানকার একটা পিকচারে তোমরা অনেক বেশি কমেন্ট করছিলে আমার বাসা খুলনায় কি না। হ্যাঁ, আমার বাসা খুলনায়, তবে আমি থাকি খুলনায়, কিন্তু আমার বাসা রাজশাহীতে।
আমরা
আমরা যখন সবাই একসাথে থাকি অনেক বেশি মজা করি।
এখানে
এখানে আমি আর পাপি আপু মিলে সনিয়া আপুকে অনেক বেশি পচাচ্ছিলাম।
এখানে
এখানে আবার পাপি আপু সনিয়া আপুর ছবি তুলতে তুলতে একদম ঘাসের ভিতরে বসে গেছে। আর আমি এখানে সনিয়া আপুকে বলতেছিলাম, আপু এরকম একটা গাড়ি তুমি ভাইয়াকে গিফট করতে বইলো, মানে আমাদের দুলা ভাইকে গিফট করতে বইলো।
এরপরে
ভার্সিটির ভিতরে এসে আপু চলে যায় বুথে টাকা উঠাইতে। আমি বলি আপু তো আজকে বড়লোক, আপু আজকে তুমি আমাদেরকে কি খাওয়াবা?
তারপরে
এখানে আমরা কিছু পিকচার ভিডিও তুলে নিই। একটা জিনিস কি জানো, সব কিছু কেমন জানি স্মৃতি হয়ে থেকে যায়, কিন্তু মানুষগুলো কেন জানি পরিবর্তন হয়ে যায়।
যাই
হোক, তোমাদের সাথে অন্য কোনো দিন এই বিষয়টা শেয়ার করব যে মানুষ কেন পরিবর্তন হয়ে যায়।
তারপরে
চলে যায় আমরা ফুচকা খাইতে, তো এই ফুচকা খাইতে যে আমার একটা শিক্ষা হয়ে গেছে, আর কখনো আমি ভুল করেও ভার্সিটির ভিতরের ফুচকা খাবো না।
কিন্তু রিসেন্ট
ভার্সিটির ভিতরে অনেক সুন্দর লাইটিং করা হয়েছে, যার জন্য ভিডিও পিকচার অনেক সুন্দর আসছিল। তো আমরা এখানে কিছু ভিডিও পিকচার করে নিচ্ছিলাম। তারপরে আমরা তিনজন মিলে এক রিক্সায় উঠে চলে যাচ্ছিলাম একটু শপিং করতে।
আসলে
দিনটা যে এতটা বেশি সুন্দর ছিল কি বলবো, বলে বোঝানোর মতো না।
বাজারে গিয়ে
পাপি আপুর কিছু শপিং করা বাকি ছিল, তাই পাপি আপু এখানে কিছু শপিং করে নিচ্ছিল আর আমি বসে বসে ভিডিও নিচ্ছিলাম।
তারপরে
চলে যাই আমরা মোস্ট মোস্ট ফেভারিট একটা খাবার খাইতে, সেটা হচ্ছে আখের রস।
তারপরে
চলে যাই বাসার দিকে, বাট বাসার দিকে যাওয়ার সময় হঠাৎ করে প্ল্যান হয় যে সবাই মিলে যাবে আমার বাসায়।
তারপরে
চলে আসি আমার বাসায়। আমার বাসায় এসে আমরা সবাই বেশি অনেক বেশি মজা করতেছিলাম। আমরা একটা ট্রেন্ডিং ভিডিও বানানোর ট্রাই করতেছিলাম, বাট ওইটা হইতেছিল না। আমরা যে কি করতেছিলাম আমরা নিজেরাও জানি না।